নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। আজ হাজির হয়েছি পুজো স্পেশাল রেসিপি নিয়ে, আর আজ বানাচ্ছি পনির লাবাবদার। যদি জিজ্ঞেস করেন স্বাদ কেমন, তাহলে এক কথাই আমি বলবো অসাধারণ। আর সব থেকে বড় ব্যাপার হলো এই রেসিপিটা আজ আমি বানিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে, পেঁয়াজ রসুন ছাড়া। তাই আপনারা দুর্গাপুজোর মহাষষ্ঠী অথবা মহাষ্টমীতে কিন্তু বানিয়ে নিতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। তাহলে চলুন এবার এই মজাদার রেসিপিটা দেখে নেওয়া যাক। পনির লাবাবদারের গ্রেভির জন্য আমি একটা ফ্রাই প্যান গরম করে তাতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, আর দিয়েছি এক টুকরো ছোট দারচিনি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ আর দশ বারোটা মতন গোলমরিচ। এই সব কিছুকে প্রথমে একটু ভেজে নেব। যখন ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব আমি টমেটো। আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর টমেটোগুলোকে একটু বড় বড় করে কিন্তু কেটে নিয়েছি। টমেটোটাকে হালকা একটু নেড়ে নেব। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটাতে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু পুজো স্পেশাল রেসিপি হিসেবে আমি বানাচ্ছি তাই একদম নিরামিষভাবে বানিয়ে দেখাচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা। আমি হাফ ইঞ্চির মতন আদা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর ঝালের জন্য দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটাতে কিন্তু অনেক বেশি ঝাল ভালো লাগে না, আর যেহেতু গোলমরিচও দিয়েছি আমি, গোলমরিচের ঝালটাও কিন্তু অ্যাড হবে। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, আর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে একটু টমেটোটাকে ভেজে নেব। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি দশটা কাজু বাদাম আর দু টেবিল চামচ তরমুজের দানা। আমার কাছে তরমুজের দানা ছিল তাই আমি এটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু এখানে চার মগজও ব্যবহার করতে পারেন। এবার খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছুকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে ভাজবো, আর যেহেতু লবণ অ্যাড করেছি তাই টমেটোটা কিন্তু খুব সহজেই সফট হয়ে যাবে। আরও কিছুক্ষণ নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব আমি জল। এই টমেটো, কাজু বাদাম, তরমুজের দানা সব কিছু যাতে সফট হয়ে যায় সেজন্যই কিন্তু এখানে জলটাকে অ্যাড করা। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ মতন জল অ্যাড করেছি, অনেক বেশি জল কিন্তু দিতে হবে না। এবার ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দেব মিনিট তিন চারেক মতন। তিন চার মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নেব আর আবারও একবার মিক্স করে দেব। আবারও ঢাকা দিয়ে দেবো, দিয়ে আরও তিন চার মিনিট মতন রান্না করে নেব। অর্থাৎ মোট সাত থেকে আট মিনিট মতন রান্না করে নিলেই কিন্তু চলবে। টমেটো, কাজু বাদাম, তরমুজের দানা সবকিছু ভালোভাবে সফট হয়ে যাবে। এটার একটা পেস্ট আমাদেরকে বানিয়ে নিতে হবে। দেখুন আরও মিনিট চারেক আমার এটাকে রান্না করে নেওয়া হয়ে গেছে, আর এর মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ টেনে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এই মিশ্রণটাকে একটু ঠান্ডা হয়ে যেতে দেব। ঠান্ডা হলে তারপর এটার পেস্ট বানাবো। আর ততক্ষণে আমি পনিরটাকে রেডি করে নেব। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম পনির। কিছুটা পনির আমি একটু লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর বাকি পনিরটা কিন্তু গ্রেট করে রেখেছি। তিনশো গ্রাম পনিরের মধ্যে আড়াইশো গ্রাম পনির আমি লম্বা লম্বা করে কেটেছি, আর বাকি পঞ্চাশ গ্রাম পনির একদম মিহি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখেছি।
দুরকমভাবে পনিরটাকে রান্নাতে ব্যবহার করব আর এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। পনিরটাকে একটা সাইডে সরিয়ে রেখে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। কিছুই না, একটা বাটিতে সামান্য একটু জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো, উঁচু উঁচু করে এক চা চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, আর সুন্দর রঙের জন্য দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো খুব একটা ঝাল হয় না, তাই কোনো অসুবিধা নেই। এবার খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে রাখছি মশলাগুলোকে। এইভাবে মশলা যদি জলের সঙ্গে মিশিয়ে রাখা হয় তাহলে রান্না করার সময় মশলা পুড়ে যাওয়ার কোনো রকম ভয় থাকে না। খুব ভালোভাবে গুঁড়ো মশলাগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকে সাইড করে রেখে দেব। ওদিকে গ্রেভির জন্য টমেটো কাজু বাদামের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এই সব কিছুকে একটু পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারে জারের মধ্যে দিয়ে দিলাম আর দিলাম খুব সামান্য একটু জল। এবার এর একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন, আমি এখানে পেস্টটাকে তৈরি করে নিয়েছি আর এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। যেহেতু মিক্সারের ঢাকনাটাতে অনেকটাই পেস্ট লেগেছিল তাই ঢাকনাটা ধুয়েই আমি এর মধ্যে জলটাকে অ্যাড করলাম। ভালোভাবে একবার মিক্স করে নেব আর তারপর এই পেস্টটাকে একটু স্ট্রেনারের মাধ্যমে ভালো করে ছেঁকে নেব। এতে করে এর মধ্যে যদি টমেটোর কোনো দানা বা গোটা গরম মশলার যদি কোনো বড় অংশ থেকে থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে আর একটা স্মুথ পেস্ট আমরা পেয়ে যাব, যেটা দিয়ে একটা স্মুথ গ্রেভি তৈরি করা যাবে। তো দেখুন, এখানে আমাদের এই মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার পনির লাবাবদার রান্না করার পালা। আমি ফ্রাই প্যানটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন রিফাইন্ড অয়েল আর ফ্রাই প্যানের বেসে খুব ভালো করে তেলটাকে একটু লাগিয়ে নিচ্ছি। রান্নাটা হবে বাটার দিয়ে, তবে শুকনো ফ্রাই প্যানে বাটার দিলে চট করে বাটারটা পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একটু তেল লাগিয়ে নিলে সেটা কিন্তু আর হয় না। দেখুন, আমি দু টেবিল চামচ মতন বাটার দিয়ে দিয়েছি আর বাটারটাকে একটু মেল্ট হয়ে যেতে দেব। বাটারটা মেল্ট হতে শুরু করেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ ইঞ্চির মতন আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি, তবে আপনারা চাইলে আদাটাকে ছোট ছোট কুচি করেও নিতে পারেন। আদাটা হালকা একটু ভেজে নেব। যখন আদাটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দেব যে মশলাটা আমরা জলে গুলে রেখেছিলাম সেটাকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ক্রমশ নেড়েচেড়ে আমি মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে বাটার সেপারেট হতে শুরু করছে আর মশলার কাঁচা ভাবটা সম্পূর্ণ চলে যাচ্ছে। এখানে মশলা থেকে বাটার সেপারেট হতে শুরু করেছে। আমি গ্রেভির জন্য যে টমেটোর মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই এই মিশ্রণটাকেও একটু সময় ধরে রান্না করে নিতে হবে। তিন থেকে চার মিনিট এটাকে একটু রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। আর এবার এটাকে কিন্তু মাঝে মধ্যেই মিক্স করতে থাকতে হবে। যেহেতু এর মধ্যে কাজু বাদাম আর চারমগজ দেওয়া আছে তাই এটা কিন্তু সহজেই ফ্রাই প্যানের নিচে লেগে যেতে পারে। তিন মিনিট মতন হয়ে গেছে। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা পনির। পনিরটাকে দিয়েও কিন্তু খুব ভালো করে একবার মিক্স করে নেব। পনিরটাকে গ্রেট করে ইউজ করার কারণে কিন্তু এই রেসিপিটার টেস্ট এবং টেক্সচার দুটোই খুব ভালো আসবে।
পনিরটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ফ্রেশ ক্রিম। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করছি। আন্দাজ করে চার টেবিল চামচ মতন ফ্রেশ ক্রিম আমি এখানে দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে, ঘরে যদি দুধের সর থাকে, তাহলে সেটাও কিন্তু খুব ভালো করে মিক্স করে আপনারা এখানে ব্যবহার করতে পারবেন, স্বাদ একই রকম আসবে। ফ্রেশ ক্রিমটাকে অ্যাড করার পর মিনিট দুয়েক একটু রান্না করে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন উষ্ণ গরম জল। আমি এখানে প্রথমে এক কাপ মতন জল দিলাম। খুব ভালোভাবে একবার মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছুটা জল অ্যাড করেছি। যেহেতু গ্রেভিটা কিছুক্ষণ ফুটবে তাই আরেকটু জল অ্যাড করার প্রয়োজন পড়বে। যেহেতু জল অ্যাড করেছি তাই হাফ চা চামচের থেকে একটু কম লবণ দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো চিনি। চিনিটা অ্যাড করলে ভীষণই ভালো টেস্ট আসে এই পনির লাবাবদারে, তবে আপনারা স্কিপ করতে চাইলে স্কিপ করতে পারেন। আর এই রান্নাতে টমেটোর মধ্যে আগেও লবণ অ্যাড করেছি, সেটা মাথায় রেখে কিন্তু লবণটাকে অ্যাড করতে হবে। চাইলে দ্বিতীয়বার লবণ অ্যাড করার আগে একটু গ্রেভিটা টেস্ট করে নেবেন। দেখুন আমি সব কিছুকে ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে পনিরের টুকরোগুলোকে দিয়ে দিলাম। আবারও একটু মিক্স করে নেব। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক একটু এইভাবেই পনিরটাকে ফুটে উঠতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি কাসুরি মেথি। এক টেবিল চামচ কাসুরি মেথি শুকনো খোলায় একটু নেড়ে নিয়ে তারপর সেটাকে গুঁড়ো করে আমি এখানে অ্যাড করেছি। কাসুরি মেথি অ্যাড করার পর আবারও ঢেকে দেব আর আরও পাঁচ মিনিট সময় ধরে একটু ফুটিয়ে নেব। দেখুন বাটারটা কত সুন্দর ওপর থেকে ভেসে উঠেছে। আমাদের এটা কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। পনিরের এই রেসিপিটা নিরামিষ হলেও কিন্তু অসম্ভব ভালো হয় খেতে, তাই বাড়িতে কোনো অতিথি এলেও কিন্তু তার জন্য বানিয়ে ফেলতে পারেন। সব শেষে আমি দিয়েছি দু টেবিল চামচ মতন ধনেপাতা কুচি, আর ধনেপাতা কুচি দেওয়ার পর আরও মিনিট দুয়েক এটাকে একটু রান্না করে নিতে হবে। তারপর আর কি ওপর থেকে ফ্রেশ ক্রিম ছড়িয়ে গরম গরম পরিবেশন করুন। রুটি, লুচি, পরোটা, নান, কুলচা সব কিছুর সঙ্গেই কিন্তু ফাটাফাটি লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।